আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি Video. আর ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন। এই ভিডিওটিতে কাজের গুরুত্বপূর্ণ কিছু অংশ তুলে ধরা হয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বর্তমানে আমি যে কাজের দৃশ্যগুলো তুলে ধরছি এটি হচ্ছে সদরঘাট গাবতলী ৮ লেন এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ। আর বর্তমানে এখানে একটি ওভারপাস নির্মাণ হবে, সেই জন্য এখানে পাইলিংয়ের কাজ করা হচ্ছে। তো বর্তমানে আমি আছি হাজারীবাগ বেড়িবাঁধ অংশে। তো এখানে একটি ওভারপাস নির্মাণ হবে, সেই জন্য এখানে পাইলিংয়ের কাজ করা হচ্ছে। তো ওভারপাসটি মূলত নির্মাণ করা হবে এখানে একটি চার রাস্তার মোড়। তো এলাকাভিত্তিক যে গাড়িগুলো আছে সেগুলো যাতে নিচ দিয়ে স্বাভাবিকভাবে চলতে পারে এবং দূরপাল্লার যে গাড়িগুলো আছে সেগুলো যাতে ওভারপাস হয়ে আপনার নিরবিচ্ছিন্নভাবে যাতায়াত করতে পারে, সেজন্যই মূলত ওভারপাসটি নির্মাণ করা। আর এখানে দেখতে পাচ্ছেন বড় একটি ক্যারেন। এই ক্যারেনের মাধ্যমে আপনার পাইলিংয়ের যে রডগুলো বাধাই করা আছে এই রডগুলোকে উঠিয়ে আপনার পাইলিংয়ের যে গর্তটি আছে সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে দেওয়ার পরে এখান থেকে আপনার আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এটাকে পিলারে রূপান্তরিত করা হবে। পরবর্তীতে এখানে পিলার নির্মাণ করে এখানে একটি ওভারপাস নির্মাণ করা হবে। আর ওভারপাসটি আমি যতটুকু জানতে পারলাম ওভারপাসটি মোট 4 লেনের হবে, আর নিচে থাকবে 4 লেন, মোট 8 লেন হবে এখানে। এই রডের যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন এটি প্রায় 100 ফিটের মতো লম্বা। আর এই 100 ফিটের মতো পাইলিং করা হয়েছে এখানে। আর এখানে এই রডটিকে স্থাপন করা হবে এবং পরবর্তীতে আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এখানে একটি পিলার নির্মাণ করা হবে। তো রাস্তার অপর দিকে যে এলাকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজারীবাগ কামরাঙ্গীচর সাইড। তো এখান দিয়ে আপনার সোজা ঝাউচর এবং বুড়িগঙ্গা নদীর পাড়ে যাওয়া যায়। তো মূলত এখানে চার রাস্তার মোড় থাকার কারণে এখানে ওভারপাসটি নির্মাণ করা হবে। আর এরকম ওভারপাস আরও কয়েক জায়গায় নির্মাণ করা হবে যাতে এলাকাভিত্তিক যে গাড়িগুলো আছে সেগুলো চলাচলে কোনো যাতে বাধা বিপত্তি সৃষ্টি না হয় এবং নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে এবং এলাকাভিত্তিক কোনো ধরনের যাতে যানজট সৃষ্টি না হয়, সেই জন্যই মূলত ওভারপাসগুলো নির্মাণ করা হচ্ছে। বর্তমানে এখানে এসে দেখলাম কাজের গতি আগের থেকে খুবই বেশি, কারণ এখানে দিন রাত পরিশ্রম করে কাজ করা হচ্ছে এবং কোনো ধরনের বন্ধ বা গ্যাপ দেওয়া হয় না। তো সেই জন্যই মূলত এখানে কাজটা অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। বর্তমানে এই রোডটির কাজ হচ্ছে রায়ের বাজার সুইচ গেট থেকে কামরাঙ্গীচর লোহার ব্রিজ পর্যন্ত এবং পরবর্তীতে বাকি যে দুই অংশ আছে এই দুই অংশের কাজ ধরা হবে। যেভাবে কাজ এগিয়ে যাচ্ছে আশা করি খুব দ্রুত এই অংশের কাজ শেষ হবে। আর এই অংশের কাজগুলো শেষ হলে এই এলাকায় যে পরিমাণ যানজট লাগে এবং যানজটের কারণে মানুষের যে পরিমাণ ভোগান্তিতে পড়তে হয়, আশা করি এগুলো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এখানে অনেক পাইলিংয়ের রড বাঁধাই করা আছে, তো কাজ অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আশা করি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করবেন। তো আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করছি। অবশ্যই সবাই আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।